পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের লীলা আজও বিদ্যমান। আপনারা জানেন, কয়েকদিন আগে গুজরাটে আমাদের একটা মন্দির তৈরি হচ্ছে, শ্রী শ্রী ঠাকুরের সৎসঙ্গের মন্দির। সেই মন্দিরে কাঠ এর কাজ করছে একজন অদীক্ষিত মিস্ত্রি। অপূর্ব হাতের কাজ তার। সিংহাসন, দরজা, জানলা, কাঠের পাল্লা সবকিছু তৈরি করছে। কাঠের কাজ দেখতে স্বয়ং ঠাকুর নিজে হাজির হলেন কয়েকদিন আগে। খালি গায়ে একটা পৈতে পরে আর একটা কালো পাড় ধুতি, অপূর্ব চেহারা। কাঠের মিস্ত্রির কাছে কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে বললেন, তোমার তো খুব সুন্দর কাঠের হাতের কাজ, খুব ভালো লাগছে, আমি তাই দেখতে চলে এলাম। কাঠের মিস্ত্রি বুঝলেন এটি বোধহয় মালিক হবেন যাদের আমি কাজ করছি। তাড়াতাড়ি একটা চেয়ারে বসতে দিলেন, ওখানে বসুন, বসে বসে দেখুন। কিছুক্ষণ বসে দেখার পরে ঠাকুর বললেন, আমাকে একটু শরবত খাওয়াতে পারো? তাহলে আমি তো এখন কাজ করছি একা হাতে, কোথায় শরবত পাই? আচ্ছা বসুন আমি দেখছি, বলে একটু দূরে গিয়ে একটা দোকান থেকে শরবত কিনে নিয়ে এসে ঠাকুরকে দিলেন। একটা গ্লাস, কাঁচের গ্লাস কিনে সেই গ্লাসে শরবত ঢেলে ঠাকুরকে নিজে হাতে দিলেন। ঠাকুর সেই নতুন গ্লাসে শরবত খেলেন। খাওয়ার পরে বললেন, এবার আমি আসি, তুমি তোমার কাজ করো, বলে আবার আসবেন। সে তো জানে না মালিক কে, কোথায় থাকে, কোথা থেকে এসছে, কোথায় যাবে, কিছুই জানে না, জানার প্রয়োজনও মনে করে না। তবে অপূর্ব সুন্দর দেখতে। সন্ধেবেলায় যখন কাঠের কাজের দোকান প্রায় বন্ধ, তখন একটি গুরু ভাই এসে বলল, আজকে আমাদের সৎসঙ্গ আছে এই পাশেই, চলো মিস্ত্রি যাবে? চলো। গিয়ে দেখছে যে লোকটা আজকে দোকানে গিয়েছিল আমার মালিকটা, তাকে মালা পরিয়ে দিল কেন? সে মারা গেল নাকি? রজনীগন্ধার মালা পরিয়ে দিয়েছে। মনটা বড় খচখচ করছে, অত সুন্দর চেহারা, কত সুন্দর কথা বলল, এর মাঝে মারা যায় নাকি? মারা গেলে তো কান্নাকাটি শুনতে পেতাম, কানে আসতো যে আমাদের মালিক মারা গেছে। সেসব তো কিছু নয়, এরা তো বেশ খোল খঞ্জনি, হারমোনিয়াম, তার মাইক টাইক লাগিয়ে ধুমধাম করে ভোগ রাগ সাজিয়ে সৎসঙ্গ দিচ্ছে। তাহলে মারা তো মনে হয় আজকে যায়নি। সৎসঙ্গ শেষ হয়ে গেল, বলতে পারে না মিস্ত্রি বেচারা। হাতে প্রসাদের প্যাকেট নেওয়ার পরে বলল, আচ্ছা এই মালিকের মালা পরিয়ে দিয়েছেন কেন গলায়? জ্যান্ত মানুষেরকে কি গলায় মালা দেয়? তখন বলছে, তার মানে? আজকে আমার দোকানে এই মালিকটা গেছিল আর আমাকে এক গ্লাস শরবত খেতে চাইলো, আমার কত সুখ্যাতি করলো, তোমার হাতের কাজ কত ভালো, তাই আমি দেখতে চলে এলাম। মালিকটা খুব ভালো, মিষ্টি কথা বলে, আমি কাজ ছেড়ে দিয়ে শরবত এনে দিলাম, সেই কাঁচের শরবতের গ্লাসটাও রাখা আছে। তো তাকে আপনারা মালা পরিয়ে দিলেন কেন? কিছু অঘটন হয়নি তো? সকলেই কেঁদে আকুল। বলে, মিস্ত্রি তুমি ভাগ্যবান, আচার্যদেবকে ফোন লাগায় দাঁড়াও এক্ষুনি। বর্তমান আচার্যদেবকে ফোন লাগানো হলো। আচার্যদেব সব শুনলেন, শোনার পরে বললেন, মিস্ত্রিকে বলো ওই কাঁচের গ্লাসটা যত্ন করে রেখে দেবে, আর যেন কেউ ব্যবহার না করে। ওই চেয়ারটাকে যত্ন করে রেখে দেবে, কেউ যেন আর না বসে। আর ওর হাতের কাজ শেষ হয়ে গেলে ওকে দেওঘর পাঠিয়ে দাও, তোমরা কেউ নিয়ে এসো। আজও সেই লীলা করে গোরা রায়, কোন কোন ভাগ্যবানে দেখিবারে পায়। পরমপিতা আমাদের মাঝে প্রতিনিয়ত এইভাবে লীলা করেন, আর তার কাজ তিনি দেখে নেন। একদিন আচার্যদেব বলছিলেন, যখন কোনো কর্মীকে তিনি কোনো কাজের দায়িত্ব দেন, তখন তিনি চুপচাপ বসে থাকেন না, তিনি তার সঙ্গে সঙ্গে পরিদর্শক হিসাবে সব সময় থাকেন। যেমন আমরা যদি কোনো কুলির মাথায় মাল চাপিয়ে দিই, তাহলে আমরা নিশ্চিন্তে বসে থাকি না। কুলি যত তাড়াতাড়ি হেঁটে এগিয়ে যায়, তার পিছন পিছন দৌড়াতে থাকে তার মালিক, কারণ মালটা নিয়ে গিয়ে কোথায় ফেলবে, কোথায় নিয়ে চলে যাবে দেখতে হবে তাকে। ঠিক সেই রকম দেশ দুনিয়ার মালিক যিনি, তিনি আমাদের সব সময় সঙ্গে থাকেন, ওয়াচে রাখেন, যেন কর্মীদের কোনো অসুবিধা না হয়। সব কাজটাই তিনি তদারকি করেন।